Manager Saifuddin Najnu, mentor Bayezid, club chairman Shafiqur Rahman আলামিনের হাতে আজকের চ্যাম্পিয়ন ট্রফি ও প্রাইজ মানি তুলে দিবেন আমাদের সম্মানিত সভাপতি জনাব আশরাফুল হক দাদন। সাথে থাকার জন্য অনুরোধ করছি জনাব টিটুজ্জামান মোল্লা, জনাব মুস্তাফিজুর রহমান, আব্দুর রশিদ, আব্দুল হামিদ মেম্বার এবং দুলাল মেম্বার সহ সকলকে আজকে ওনাদের চ্যাম্পিয়ন ট্রফি হাতে তুলে দেওয়ার জুয়েল রানা, জুয়েল রানা, জুয়েল ভাই অক্লান্ত পরিশ্রম করেছেন, দাদন ভাইও সেটি বলেছেন। অবশ্য চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করছেন, চমৎকার। দর্শকদের কাছ থেকে আমি হাততালি আশা করি। আপনারা কেউ যাবেন না, আমি চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করার নাজনু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এক মিনিট দাঁড়াবেন। নাজনু ভাই, নাজনু ভাই, আমি যে কথাটি জানতে চাই, জুয়েল রানা দৃষ্টি আকর্ষণ করছি, অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টকে ফাইনাল পর্যন্ত জুয়েল ভাই গড়িয়েছেন, জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ। জুয়েল ভাইয়ের অনুভূতিটা জানতে চাই, জুয়েল ভাইয়ের অনুভূতিটা কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম।